ভাবতে পারো আমি কতখানি একা হবার পর নিজেকে তোমার থেকে গুটিয়ে নিলাম। তোমার চোখে যখন ভালোবাসার বদলে বিরক্তি দেখতে শুরু করলাম, আমার জন্য সম্মানের সিটিপোটাও খুঁজে পাচ্ছিলাম না। সবার প্রায়োরিটি আকাশ চুম্বি, আর আমার স্থান একদম নিচের দিকে দেখতে পাচ্ছিলাম। ঠিক তখনই আমি নিজেকে গুটিয়ে নিতে শুরু করলাম। তুমি আমার গুটিয়ে যাওয়া দেখেছিলে, আমার ভেজা চোখ দেখোনি, আমার অন্তর জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে দেখোনি। দেখবে কি করে? এত মানুষের ভিড়ে তোমার দৃষ্টি আমার দিকে পড়ার সময় হয়নি, আর তুমি প্রয়োজনও মনে করনি আমার দিকে দৃষ্টি দেওয়ার। আমার দিকে দৃষ্টি থাকলে কি দিকে দৃষ্টি পেলে সুখ কুড়াতে চাইতে? অতঃপর আমি চুপ থেকে নিজেকে গুটিয়ে নিতে শিখে গেলাম। তোমাকে তোমার মতো থাকতে দিলাম, ছেড়ে দিলাম তোমাকে।